হ্যালো ফ্রেন্ডস, আজকে ব্লগটা শুরু করলাম একদম ওয়ার্কশপ থেকে। খেতে বসেছি এখন। এতক্ষণ এতটাই বিজি ছিলাম যে আর ব্লগ করতে পারিনি, খাওয়ার সময় দেখাচ্ছি। আজকে মাছ ছিল মেনুতে, তো খাওয়া দাওয়ার পর আবার শুরু হবে। তবে যতক্ষণ সবার খাওয়া দাওয়া শেষ না হচ্ছে একটুখানি রুফ
ব্রেক চলছে, মানে পাশে একটা রুফ রয়েছে, ওখানটায় এসে একটু মানে সবাই মিলে একটু হাওয়া খাচ্ছি, এত গরম রুমের ভেতর সেই জন্য। লাঞ্চ হলো, লাঞ্চের পরে আবার এটা স্টার্ট হবে, তো পরে আবার কথা হচ্ছে। আজকে হলেই শেষ, তারপর কাল থেকে স্কুলে জয়েন করবো। ফেরার পালা, 3 দিনের প্রোগ্রাম শেষ।
গুড ইভিনিং ফ্রেন্ডস, বাড়ি ফিরলাম। বাড়ি ফেরার পর সোজা উঠলাম ছেলের রুমে, কারণ বললাম না ছেলের একটু জ্বর জ্বর ছিল। গিয়ে দেখলাম যে এখন জ্বরটা 98.67 হবে, মানে হালকা গাটা গরম আছে, 99 নেই। একটু রেস্ট নিলে আশা করি ঠিক হয়ে যাবে। আজকে আর যায়নি, একবার ফোনও করেছিলাম, মেসেজও করেছিলাম। ওর বাবাও আজকে আর যেতে পারেনি, যেহেতু আমাকে আজকে যেতেই হবে। তো ওর বাবা আজকে ছেলের টেক কেয়ার করেছে। তো ছেলের শরীরটা একটু ভালো দেখে, যেহেতু ও বাড়িতে রয়েছে আর এখন মোটামুটি সন্ধ্যা 6টা বাজে, ভাবলাম যে একটুখানি মেলা, চিড়ের মেলায় ঘুরে আসা হয়নি। ওই বললো যে যাবে নাকি, তো ভাবলাম তাহলে যাই, আর ড্রেসটা চেঞ্জ করবো না, আজকে সেশনটা নেই, তো সেই জন্য ভাবলাম যে বেরিয়ে যাই, একটু মেলাটা দেখে আসি। এই মেলাটা চিড়ের মেলা উপলক্ষে বসে আর কি, মানে যেহেতু চিড়ের মেলাটা হয় তারপর ওই দিন সাথে থাকে। এই মেলাতে সব জিনিসপত্র পাওয়া যায়, ওই হরেক রকম দোকান, খাবারের দোকান, দোকান, তারপরে তোমার সাজগোজের দোকান, এইসব আর কি, কাপ প্লেট, ঝুড়ি, মগ। তো চলো তোমরাও আমাদের সাথে চলো, গিয়ে একটু দেখে আসবে আমাদের এখানে মেলাটা কেমন বসেছে।
মেলায় চলে এসেছি বন্ধুরা, দেখি এবার কি আছে, অনেক কিছু আছে, যদি কিছু প্রয়োজনীয় পাওয়া যায় তাহলে নেব।
রাস্তার দুধার ঘেঁষে তো অনেক দোকান বসেছে, মেলার অনেক আগে থেকেই দোকান বসে গেছে। তো দেখতে দেখতে যাচ্ছি, এখানে দেখো কি সুন্দর বউ সাজিয়ে পুতুলগুলোকে বসিয়ে রেখেছে। বেশ লম্বা লম্বা বউ অনেকগুলো পথের ধারে বসে আছে। এই যে বাবলসগুলো দেখছো, এগুলো মেলায় এলে খুব দেখা যায়। আর এগুলো না একটু ফু দিলে বা সামনে চোখে দেখলেও মনটা হঠাৎ করে ভালো হয়ে যায়। অনেক সময় বাচ্চাদেরও কিন্তু এই ধরনের জিনিস দেখলে মন ভালো হয়ে যায়, ব্রেন স্টর্মিং ভালো হয় বা ব্রেন ডেভেলপমেন্ট হয়। কেন? কারণ যখন আমরা খুব আনন্দ পাই তার পাশাপাশি আমাদের ব্রেনটাও অ্যাক্টিভ হয়ে যায়। সেই ব্রেনের অ্যাক্টিভনেসটা কিন্তু শুধুমাত্র যে বাবল ফোলালেই হয় তা নয়, বাবলস ছাড়াও আরও অনেক কিছুতে আমাদের ব্রেন অ্যাক্টিভ হয়। যেমন বিভিন্ন ধরনের খেলা আমরা খেলতে পারি। বড় হয়েছে তো কী হয়েছে, আমাদের শৈশবটা তো এখনও বেঁচেই আছে, প্রত্যেকের মনের ভেতরেই থাকে। তাই খেলাধুলোগুলোকে আমরা যদি লাইফে ইনক্লুড করে রাখি সারা জীবন ধরে, তাহলে আমাদের ব্রেনের যে কাজ বা ডেভেলপমেন্ট সেটা কিন্তু খুব ভালো হয়ে থাকে ছোটোবেলায়। আর তারপরে ব্রেন স্টর্মিং করতে খুব অসুবিধা হয় না, নতুন নতুন জিনিসও তখন আমরা অ্যাডাপ্ট করতে পারি, গ্রহণ করতে পারি।
মেলায় শুধু খেলনার দোকানই দেখে যাচ্ছি, প্রচুর খেলনার দোকান। আর যা ভিড়, এদিকে দেখলে বুঝতে পারবে প্রচুর ভিড়।
আর এই যে মেলায় এসেছি আজকে ঘুরতে, এই মেলায় আসাটাও কিন্তু খুব ভালো একটা মজার জিনিস। জীবনে এই ধরনের ছোটোখাটো কাজগুলো করে আমরা যত আনন্দ পাই এবং তার ফলশ্রুতি হিসেবেই কিন্তু আমাদের বইয়ের পাতায় আমাদের মনোযোগ দিতে আমরা বাধ্য হয়ে পড়ি। কারণ বইয়ের পাতার সঙ্গে আমাদের মেন্টাল হ্যাপিনেসের অনেক বড় একটা সম্পর্ক, যেটা আমাদের সকলেরই মনে হয় এখন বোঝা উচিত বা অনেকে বুঝেওছেন।
কি গরম বাবারে বাবা, এই গরমের মধ্যে আমরা একটু পাপড়ি চাট খাচ্ছি। একটাই নিয়েছি, দুজনে খাই, দুটো আর নিতে পারবো না, খেতে পারবো না। এখন ঠান্ডা পেলে ভালো হতো, এই আবার খাবে না ঠান্ডা, ওই জন্য ঠান্ডা খেতে পারলাম না। গরমের মধ্যে পাপড়ি চাট খাচ্ছি। আমি একটা আইসক্রিম খেয়ে যাবো যাওয়ার সময়।
তবে যতটা আশা করে পাপড়ি চাটটা নিলাম ততটা খেতে ভালো লাগেনি। যাই একটু আইসক্রিম খেয়ে নিই।
এখন এই আইসক্রিম খাচ্ছি, তারপরে জিলেপি এই সমস্ত নিয়ে বাড়ি চলে যাবো। এত ভিড় যে মেলায় আর ঘুরতে পারছি না। কি কি কিনলাম বাড়ি গিয়ে দেখাবো, চলো।
আইসক্রিম খাওয়ার পর খুব জল তেষ্টা পেয়েছিল, একটা জল কিনে খেলাম, তারপরে চলে এলাম এই দোকানে। এবার এখান থেকে নেব।
হয়ে গেল। হ্যাঁ বন্ধুরা, প্রচুর প্রচুর ভিড়, ওফ ভিড়ে একদম ঘেমে নে অস্থির হয়ে মেলা থেকে এই ফিরলাম। এখন চা বানাবো না, আর কফি করবো। ছেলে বলেছিল কফি খাবে আজকে, ওই জন্য এখনই কফিটা করবো। একটু জ্বর জ্বরও হয়েছিল, কফিটা খেলে একটু ভালো লাগতে পারে। কফি করলাম একটু, আর তোমাদের দেখিয়ে দিয়েছি, এটা অর্কর জন্য এনেছি। দেখি ওকে দিই, ওর কি রিয়াকশান আমি দেখি, দেখে তোমাদের জানাবো। এই পাপোশটা এনেছি, এটা রাবারের, সেই জন্য এটা গেটের বাইরেই দেবো। এখন এখানটা বিছালাম, বাইরে দিলেও অসুবিধা হবে না। আর যে এই আরেকটা এনেছি, এটাও রাবারের পাপোশ, সেটা বাথরুমের সামনে দিলাম। আর এই পাশে যেহেতু বসার জায়গা আছে, তো সেই কারণে একটু ভালো দেখতে একটা পাপোশ সেখানটা বিছিয়ে দিলাম, দেখতে ভালো লাগছে। আর এনেছি এই গণেশটা, যেটা অলরেডি আমি ওয়ালে লাগিয়ে দিয়েছি, এই যে দরজার উপরে রেখেছি, এই যে এন্ট্রান্স দরজার উপরটা রেখেছি। খুব সুন্দর লাগছে দেখতে।
কাল আবার স্কুলে যেতে হবে, এইভাবে একটুখানি মনে হচ্ছে একদম টাইট স্কেডিউল এরকম মনে হচ্ছে আর কি, মানে রেস্টের সময়টা খুব কম, যেহেতু রাত্রেবেলা ঘুমিয়ে নিলে আবার ফ্রেশ হয়ে যাবো। তো দেখলে এইবার তোমাদের আসল জিনিস দেখাই। এগুলো ছিল ঘর সাজানোর জিনিস, টুকটাক এটা ওটা প্রয়োজনীয় জিনিস, হচ্ছে আসল জিনিস। এই যে ফুল, এটা নাক চাপার ফুল, হ্যাঁ তাই, তবে এটা ক্লিপ। এখন দেখেছো নিশ্চয়ই অনেকে এই যে ক্লিপটা খুব বেরিয়েছে, একদম একদম অরিজিনাল কালারেরই নিলাম, অরেঞ্জও ছিল, এটাই নিলাম। মানে ক্লিপের বাজার। এই যে এই আরেকটা ক্লিপ নিয়েছি, এটাও খুব সুন্দর লাগলো। এটা ছোট্ট ক্লিপ হলে হবে কি, এটার দাম 30 টাকা, আর এটাও 30 টাকা। আর একটা নিয়েছি, দেখো পুরো ব্ল্যাক, পুরো ম্যাট ফিনিশ, খুব সুন্দর দেখতে লাগলো, এটা 10 টাকা। এইভাবে কিছু চুল নিয়ে এখানটা বাঁধতে খুব সুবিধা হয়। আরেকটা জিনিস নিয়েছি, সেটা হচ্ছে এই যে গ্রিন কালারের কানের না আমার একটু কম আছে, অনেক সময় চুড়িদার শাড়ি পরলে এই গ্রিন কালারের কানেরটা আমি পাই না, এই কারণে দেখো এই সুন্দর একটা স্টোন সেটিং, আবার তার উপরে রিং টাইপের আর কি কানের নিলাম। তখন ইচ্ছে হলে পরবো, খুব বড় নয়, মাঝারি টাইপের, খুব বড় নয়, এটা কানে পরলে বেশ অতটা বড় লাগবে না। আরেকটা দেখাচ্ছি যেটা মায়ের জন্য নিয়েছি। বাবা বক্সটা দেখো নতুন ডিজাইন, মাঝখানটা ফাঁকা। এই চুড়িগুলো মায়ের জন্য নিলাম, সুন্দর দেখতে। এই চারটে চুড়ি, যেটা হয় আর কি গোল্ড প্লেটেড ওই জিনিস। তাহলে মায়ের জন্য নতুন গয়না কিনলাম। এই আমার বাজার। তো আজকের মতো বন্ধুরা শেষ করছি, আবার তোমাদের সাথে দেখা হচ্ছে পরের ভিডিওতে। Bye, take care and love you all.